Welcome to the I K Study Force Academy. আপনি কি আপনার গ্রুপ সি, গ্রুপ ডি বা SLST চাকরিটি নিশ্চিত করতে চাইছেন? তাহলে অবশ্যই বলবো আপনাকে যে কাজগুলি করতে হবে, প্রথমত বাড়ি ত্যাগ করতে হবে, সব কিছু চিন্তা ত্যাগ করতে হবে, মোবাইল ত্যাগ করতে হবে এবং একটি নির্জন জায়গায় গিয়ে গ্রুপ স্টাডি করে ক্রমাগত কয়েক চব্বিশ ঘন্টার মধ্যে কয়েক ঘন্টা বাদ দিয়ে সারাদিন পড়াশোনা করলে, প্র্যাকটিস করলে তবেই চাকরি পাওয়া সম্ভব, নচেত আপনার জন্য মুশকিল হয়ে যাবে। আর এই সম্ভাবনা বা এই সুযোগ আপনাকে দেব আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমির তরফ থেকে। ইয়েস, আপনার জন্য থাকা, খাওয়া, পড়াশোনা, গ্রুপ স্টাডি এভরিথিংয়ের ব্যবস্থা করব একেবারে অল্প খরচের মাধ্যমে। আপনারা ঠিক একদম ঠিক শুনেছেন। তো তার আগে বলার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন। আপনি নিশ্চয় জেনে গেছেন, ইয়েস একদম কি জেনে গেছেন যে nine ten, yes S L S T nine ten, S L S T eleven টুয়েলভের ভ্যাকান্সি কত, গ্রুপ সির ভ্যাকান্সি কত, গ্রুপ ডির ভ্যাকান্সি কত এবং মোট ভ্যাকান্সি চুয়াল্লিশ হাজার দুশো তিনটি এবং এবং অন্যান্য যে বিষয়গুলি রয়েছে, যেমন ইন সার্ভিস যারা রয়েছে বলুন, আবার রিভিউয়ের বিষয় রয়েছে, কবে কি হবে সব কিছু কিন্তু একেবারে ফিক্সড। কেমন ষোলোই জুন, ষোলোই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন এবং পনেরোই নভেম্বর রেজাল্ট আউট হবে। আর এই সুযোগটা কাজে লাগাতে হবে আপনাকে, একদম ঠিক শুনেছেন, কাজে লাগাতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আমার হিসাবে গৃহত্যাগ করা জরুরি, বাড়ি ত্যাগ করা জরুরি। কারণ বাড়ির মধ্যে আপনার বয়স হয়ে গেছে, আপনি কাজ করবেন না সমস্যা বা টেনশন নেবেন, সমস্ত ত্যাগ করতে হবে। ত্যাগ না করলে বিরাট কঠিন হয়ে যাবে। আমার কথাগুলো তখন আপনার মনে পড়বে। আসুন, ইয়েস, যারা S L S T mathematics, S L S T ম্যাথামেটিক্সের জন্য চেষ্টা করবেন বা আসবেন আমার এখানে চলে আসতে পারেন, আমরা একসঙ্গে প্রস্তুতি নেব, আলোচনা পর্ব চলবে খুব সহজেই, খুব অল্প ইতে। এবং এছাড়াও স্পেশালভাবে গ্রুপ সি এবং ডি, স্পেশালভাবে গ্রুপ সি এবং ডি ব্যাচ হবে এবং প্রতিটা ব্যাচে প্রতিটা ব্যাচে আলাদা আলাদাভাবে শিক্ষক থাকবেন, তারা ক্রমাগত ক্লাস নেবেন। কমপক্ষে আপনাকে ছয় থেকে আট ঘন্টা শুধুমাত্র ক্লাস করানো হবে। ঠিক শুনেছেন, ছয় থেকে আট ঘন্টা কন্টিনিউ ক্লাস করানো হবে, তারপরে পড়ার সুযোগ দেওয়া হবে, তারপরে তারপরে টেস্ট নেওয়া হবে। আর এভাবেই কিন্তু আপনাকে সবার সেরা প্রিপারেশন দেবে আইকে স্টাডি ফোর্স একাডেমি। ঠিক কীভাবে যোগাযোগ করবেন, আপনাদের নম্বরটি আমাদের স্ক্রিনে ভেসে উঠেছে, সেগুলো দেখুন। তবে যারা জানেন না তাদেরকে বলি, নবম এবং দশমের শূন্যপদ তেইশ হাজার দুশো বারোটি, একাদশ দ্বাদশের শূন্যপদ বারো হাজার পাঁচশো চোদ্দোটি, গ্রুপ সিতে শূন্যপদ দু হাজার নশো উননব্বইটি, গ্রুপ ডিতে শূন্যপদ পাঁচ হাজার চারশো অষ্টআশিটি, শিক্ষক গ্রুপ সি ডি এবং মিলিয়ে টোটাল চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্যপদ। আর এই শূন্যপদের আমরা SLST ম্যাথামেটিক্স গ্রুপ এবং সিডির কোচিং করাচ্ছি। একদম ফুল ঠিক শুনেছেন, পুরোপুরি আবাসিক কোচিং। আমাদের এই আবাসিক কোচিংটি নদিয়ার করিমপুর অবস্থিত, নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়ার একেবারে খুব অল্প খরচ হবে। যারা জানেন না যে গ্রুপ সিতে কেমন প্রশ্ন আসবে তাদের জন্য সিলেবাসটা আবার আপনাদের সামনে তুলে ধরলাম। চারটে ডিপার্টমেন্ট থাকবে, তাদের মধ্যে মেনলি তিনটে জিকে বলতে পারি। দেখুন, জেনারেল নলেজ পনেরোটি আসবে, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরোটি আসবে, এই দুটোকে আমরা জিকে হিসাবে বলতে পারি। অর্থাৎ জিকে পঞ্চাশ, ইংরে জিকে তিরিশ, ইংরেজি পনেরো, ম্যাথ পনেরো আসবে। এই ম্যাথ ইংরেজিতে পনেরো পনেরো তিরিশে তিরিশ পেতে গেলে অবশ্যই আসতে হবে আমাদের IK study force একাডেমিতে। তাই এই সুযোগ কিন্তু আপনাকে পাবেন না। আপনি কেমন কি খরচ হতে পারে, যদি আপনি ভাবছেন যে খরচের বিষয়টি কেমন, একেবারে অল্প খরচ। ঠিক কেমন খরচ আপনাকে বলি। আপনি দশ হাজার টাকা দিয়ে অ্যাডমিশন নিতে হবে আমাদের এখানে। এরপরে আপনাকে থাকা খাওয়া পড়াশোনার জন্য সুব্যবস্থা করব এবং এরপরে আপনাকে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা প্রতি মাসে, তিন থেকে সাড়ে তিন হাজার প্রতি মাসে খরচ করতে হবে। এবং ফাইনালি চাকরি পাওয়ার পর ফাইনালি চাকরি পাওয়ার পর আমাদের যেহেতু এই সংস্থাটি একটি এনজিও দ্বারা পরিচালিত, সেই জন্য আপনাকে যে কিছু টাকা, অল্প পরিমাণ টাকা ডোনেশন করতে হবে। তো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাকে এই নম্বরে ফোন করুন এবং আপনার সিটটি বুকিং করুন। সিট সংখ্যা একেবারে সীমিত। ক্লাসরুমের ব্যবস্থা অত্যাধুনিক, ডিজিটাল, থাকার ব্যবস্থাও খুব সুন্দর, ছোটো ছোটো ঘর রয়েছে এবং সেই সুযোগ কিন্তু আর বেশি করে পাবেন না। তো জয় হিন্দ দোস্ত, ভিডিওটি সবাইকে শেয়ার করে দিন, আরও আপডেট অফিসিয়াল আসলে আপনি পেয়ে যাবেন।